আম্মু, তুমি কোথায় আসছো তুমি বলতে পারো? কই আসছো বলো তো? কোথায়? এইখানে কোথায় বলো? বলো বাড়ির ছাদে আসছি আমি। ছাদে কেন আসছো তুমি? ঘুরতে নাকি ছবি তুলতে? ফটোশুট করতে আসছো? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মেয়ে উপরে আসছে, ছবি তুলবে, ছবি তোলার জন্য বায়না করতেছিল প্রচুর। তার জন্য বললাম তাই চলো বাসার ছাদে চলে যাই, আমরা ছবি তুলবো, ফটোশুট করবো, ভিডিও করব, তার জন্যই ছাদে আসা। আসলে আমাদের ভিউটা, ছাদের ভিউটা খুব অসাধারণ, ছবি তুললে খুব ভালো আসে, এই জন্য আসলে ছাদে আসা। আর আমার মেয়ের তো ছোটোখাটো কিছু ভিডিও, ছবি এগুলো আমি তুলতেই থাকি। আমি মনে করি যে এটা আমার চাকরি, I mean এইটাই আমি বেশি করি। আসো মা, আসো আসো। দুষ্টুমি করতেছিল, সেটাই ভিডিওর মাধ্যমে বন্দি করতেছিলাম, কারণ তার ছোটোখাটো ভিডিও, দুষ্টুমি এগুলোই আমি তুলে ধরি। যদি আপনাদের কারো ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।